আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে লিঙ্গ ঢোকালে মেয়েরা বেশি মজা পায় এবং কিভাবে যোনিতে লিঙ্গ ঢোকানো উচিত। শুনতে একটু অন্যরকম লাগলেও বিষয়টা ছেলে মেয়ে উভয়ের জন্যই জানাটা খুব জরুরি। প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, আর যারা আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের দেশে যৌন শিক্ষার ভালো সুযোগ এবং স্কুল কলেজে যৌন শিক্ষার ব্যবস্থা না থাকার কারণে দেখা যায় যে ছেলেমেয়েরা যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তারা বিভিন্ন প্রকার খারাপ ভিডিও দেখে যৌনতা শিখে। খারাপ ভিডিওতে যেভাবে দেখে সেভাবে যেন তারা বুঝতে শুরু করে। আসলে খারাপ ভিডিওতে যেভাবে দেখানো হয় সেটা কিন্তু পুরোপুরি ভুল, আর ছেলেমেয়েরা কিন্তু এসব দেখেই শিখেছে এবং পরবর্তীতে এরকমই করার চেষ্টা করতেছে। তাই আমাদের প্রত্যেকেরই যৌনতা সম্পর্কে সঠিক ধারণা থাকা প্রয়োজন। আজকে আমি আপনাদেরকে বলবো যে একজন পুরুষ কিভাবে তার লিঙ্গ প্রবেশ করাবে। মহিলাদের যৌনাঙ্গ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অবস্থান করে থাকে। একইভাবে একজন পুরুষের লিঙ্গ যখন শক্ত হয় তখন লিঙ্গ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অবস্থান করে থাকে। অর্থাৎ মহিলা এবং পুরুষের লিঙ্গ ঠিক একইভাবে অবস্থান করে থাকে। প্রিয় দর্শক, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, পুরুষের লিঙ্গ সম্পূর্ণ সোজা নাও হতে পারে, কিন্তু এতে কোনো সমস্যা নেই। অনেকে ভাবে যে তার পুরুষাঙ্গ একেবারে সোজা হয় না, তাই চিকিৎসা করতে হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা ন্যাচারাল এবং এটাই স্বাভাবিক। আপনি যখন আপনার লিঙ্গ আপনার স্ত্রীর মধ্যে প্রবেশ করাতে থাকেন বা যৌন সঙ্গম শুরু করেন তখন এইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে লিঙ্গ ঢুকিয়ে সঙ্গম চালাবেন। মেয়েদের যোনির মধ্যে দুটি ছিদ্র থাকে, তার মধ্যে একটি দিয়ে তার মাসিকের রক্ত বের হয় এবং সেটা দিয়ে যৌন মিলন করে। যখন ছেলেরা প্রথম মিলন করে তখন অনেকে আসল জায়গা খুঁজে পায় না। সেক্ষেত্রে প্রথম প্রথম মেয়েরা খুঁজে পেতে আপনাকে সাহায্য করতে পারে। সে যদি আপনাকে সঠিক জায়গায় ঢুকিয়ে দেয় তাহলে আপনি সঠিক জায়গায় প্রবেশ করে তার সাথে মিলন করতে পারবেন এবং আপনার খোঁজার প্রয়োজন হবে না, নতুবা ভুল হবার সম্ভাবনা থাকে। তবে মনে রাখতে হবে, মেয়েদের ভিতর প্রবেশ করার আগে তাকে অনেক বেশি আদর করে অবশ্যই তার গোপন অঙ্গ ভিজিয়ে নেবেন, তা না হলে মেয়েরা মজা পাওয়ার বদলে ব্যথা পাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কিভাবে মেয়েদেরকে উত্তেজিত করে লিঙ্গ ঢোকালে বেশি মজা পায় এ বিষয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেখে নেবেন। আশা করি ভালো লাগবে।